আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বেসিক কম্পিউটার প্রশিক্ষণ কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা জানব এক্সেল। আমরা স্টার্ট বাটনে ক্লিক করলাম, এরপর মাইক্রোসফট অফিসে গেলাম, এরপর মাইক্রোসফট এক্সেলে ক্লিক করলাম, এরপর আমরা ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করলাম। এরপর আমরা দেখতে পাচ্ছি এরকম এই বক্সগুলো যদি প্রস্থের দিক দিয়ে এটিকে বলা হয়ে থাকে র এবং দৈর্ঘ্যের দিক দিয়ে এটিকে বলা হয়ে থাকে কলাম। এরপর বাকি এতটুকু পর্যন্ত হোম মেনুর এই অপশন বারের এতটুকু পর্যন্ত কোনটির কী কাজ আপনারা পূর্বে ক্লাস দেখেছেন, যদি দেখে না থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন, আর যদি দেখে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। বাকি এইগুলোর কোনটির কী কাজ সেইগুলো তাহলে আমরা এখন দেখে নিই। প্রথমে আমরা এই জায়গায় কিছু একটা লিখে নেই যে one first exam result, okay. এরপর সাবজেক্ট নেম, এরপর এই জায়গায় হবে স্টুডেন্ট নেম, এরপর ইংলিশ, বাংলা, ম্যাথ, ধর্ম ইত্যাদি। এরপর এই জায়গায় আমরা দিতে পারি টোটাল, এরপর হচ্ছে এভারেজ। ওকে, এরপর ছাত্রের নাম আশিক, নাবিল, কাউসার, এহতেশাম। ওকে, এতটুকুই। দেখুন এই জায়গায় স্টুডেন্ট নেমের বাকিগুলো কি আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি না, কিন্তু এই জায়গায় দেখা যাচ্ছে। যদি এই জায়গায় দেখতে চাই, এইরকম মাউসের কার্সার আসার পর ডাবল ক্লিক করব। ওকে, ইংলিশে আশি, বাংলায় আটানব্বই, ম্যাথে নব্বই, ধর্মশিক্ষায় সাতাশি। ওকে, নাবিল পঞ্চান্ন, পঁচাত্তর, পঁচাশি, চল্লিশ, এটিতে আটাত্তর, কাউসার আটষট্টি, চৌষট্টি, সাতাত্তর, নয়, আশি। ওকে, এবার আমরা প্রত্যেক স্টুডেন্টের মোট রেজাল্ট বের করব। এবার আমরা এই সবগুলোকে চাচ্ছি বোল্ড করে দিতে, সিলেক্ট করে বোল্ড করে দিলাম। এরপর এই জায়গা থেকে এই অংশগুলো যেন আমাদের বর্ডার থাকে অল বর্ডার করে দিলাম। এরপর এই অংশ যেন একটি বক্সের মধ্যে থাকে সেই জন্য এই যে দেখুন মার্জ সেন্টারে ক্লিক করলাম। এবার আমি চাচ্ছি এই টেক্সটটি যেন একটু বড় হয়। ওকে, এরপর আমি চাচ্ছি এই বক্সটি যেন হাইলাইট হয়। ওকে, এবার আমি টোটাল বের করব আশিক কত পেয়েছে, সেই জন্য আমি টোটালের এই খালি বক্সটি ক্লিক করে এই জায়গায় যাব, গিয়ে আমি সাম এটিতে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এই লাইনটি সিলেক্ট হয়ে গেছে। আমি এন্টার প্রেস করব, দেখুন মোট তিনশো পঞ্চান্ন পেয়েছে। এরপর আমি মাউসটি যদি এই কর্নারে নিয়ে আসি, দেখুন প্লাসের মতো আসছে, তখন আমি এরকম ড্রাগ করলে সবার টোটাল যোগ নাম্বার কত সেটি বের হয়ে গেছে। এবার আমি যদি এভারেজের এই জায়গায় ক্লিক করে খালি জায়গায় ক্লিক করে আমি এই জায়গায় যাই, গিয়ে এভারেজ ক্লিক করি, তাহলে সবগুলি সিলেক্ট হয়ে গেছে। আমি এন্টার প্রেস করব, দেখুন গড় কত হয়েছে, এই জায়গায় যুক্ত হয়ে গেছে এই তিনশো পঞ্চান্নটি। এরকম হবে না, সেই জন্য কন্ট্রোল জেড দিয়ে আমি আবার এভারেজে ক্লিক করব। এরপর আমরা এই রকম ড্রাগ করে এটি সিলেক্ট করব, এরপর এন্টার দিব। দেখুন গড় বের হয়ে গেছে আশিকে। এরপর যদি আমি এরকম প্লাসটি ধরে টেনে দিই তাহলে সবার গড় নাম্বার বের হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন এবং খুব সহজেই আমরা পরীক্ষার রেজাল্ট কিভাবে বের করতে হয় সেটি দেখে নিলাম। এরপর আমরা যদি এটির স্টাইল পরিবর্তন করতে চাই তাহলে এই জায়গায় দেখুন বিভিন্ন স্টাইল রয়েছে, আমরা এইরকম স্টাইলগুলো ব্যবহার করতে পারি। আবার আমরা নিজের ইচ্ছা মতো সেই পূর্বের মতো আমরা স্টাইল নিজেরাই তৈরি করতে পারি। যদি আমাদের এই যে কলামটি রয়েছে এই কলামের পাশে আরেকটি কলাম তৈরি করতে হয় তাহলে দেখুন ক্লিক করার সাথে সাথেই ওকে, দেখুন উপরের দিকে একটি তৈরি হয়ে গেছে। এবার দেখুন পাশের দিক দিয়ে আরেকটি কলাম তৈরি হয়ে গেছে। এরপর দেখুন নিচে উপরে যতটুকু রয়েছিল সবগুলো তৈরি হয়েছে। আমরা নতুন আরেকটি শিটে চলে গেছি। যখন আমরা এটিতে ক্লিক করেছি তখন দেখুন আরেকটি শিট তৈরি হয়ে গেছে। ওকে, আমরা চাচ্ছি প্রথম শিটে থাকতে। ওকে, এরপর ইনসার্টে গিয়ে কি কাজ সেই সবগুলো কাজ আমরা দেখেছি মাইক্রোসফট ওয়ার্ডে, আশা করি বুঝতে পারছেন। এরপর আমরা এই লেখাগুলোকে যদি প্রিন্ট করতে চাই তাহলে সবগুলোকে সিলেক্ট করে ফাইলে চলে যাব, এরপর প্রিন্টে দিব। দেখুন যতগুলো আমরা সিলেক্ট করেছিলাম সেইগুলো সিলেক্ট হয়ে গেছে। এরপর মার্জিন কিভাবে কি করতে হবে সবগুলো আমরা দেখেছি গত ক্লাসে। এরপর প্রিন্ট। আজকের ক্লাস এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ক্লাসে ইনশাআল্লাহ।